প্রভাত বন্ধুরা, আজকে আমাদের বহরমপুরে প্রচণ্ড কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না চারিদিকে। এখন প্রায় 7:30 বেজে গেছে, তাও দেখো কত কুয়াশা, ভীষণ কুয়াশা পড়ছে, ভীষণ কুয়াশা পড়ছে, প্রচণ্ড ঠান্ডা আজকে বন্ধুরা। যে রান্না বসিয়েছি, রান্না হচ্ছে, বাসি কাজ এখনও কমপ্লিট হয়নি, শুধু রান্নাঘরটা মুছলাম, সব ধোয়া হয়ে গেছে। করি এবার আস্তে আস্তে আসছি, তারপরে তোমাদের সামনে। 8টা বেজে গেল। ঘরে এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থেকো মা লক্ষ্মী আমার ঘরে। আলপনায়কে তোমায় সাজিয়ে দিলাম ঘর, আমের পল্লব দিলাম জল ভরা খাট। আলপনায়কে তোমায় সাজিয়ে দিলাম ঘর, আমের পল্লব দিলাম জল ভরা ঘর। পান সুপুরি সিঁদুর দিলাম দুই হাত ভরে, জনম জনম থেকো আমার ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থেকো মা লক্ষ্মী আমার ঘরে। জগৎজননী শ্রী শ্রী লক্ষ্মী মায়ের পাঁচালী। ঈশ্বরের সৃষ্টি এই বিশ্ব মনোহর, সূর্যচন্দ্র গ্রহ তারা রয়েছে বিস্তর। তারই মাঝে আমাদের বিচিত্র ধরণী, পর্বত সমুদ্র নদী সুরম্য বননী, ফুল ফল শস্যে ভরা সুধার ভাণ্ডার, মানবের উপভোগ্য অমৃত সম্ভার। পবিত্র বসে জীবে বিকৃত চলনে, যখনই ধর্মের গ্লানি ডেকে আনে আর্ত ধরণী তারে, তবে দিতে পরিত্রাণ মর্তে নামিয়ে আসেন শ্রী ভগবান। দুষ্টুর দলন আর শিষ্টের পালন, শিষ্টের করেন রক্ষা সত্য পদদানে। পরমা প্রকৃতি লক্ষ্মী দেবী নারায়ণী, যুগে যুগে আসেন তিনি জগত জননী, যুগে যুগে আসেন মর্তে জগত জননী। নারীর আদর্শ মাতা পরমা প্রকৃতি, নারীর চলার পথ জীবনের নীতি। আপনি অচিরে ধর্ম শিখাতে জীবেরে, মধুর সুখে স্বর্গ রচি দিতে সংসারে। স্নেহ প্রেম দয়া মায়া তেজ পরাক্রম, নিষ্ঠা সেবা শুশ্রূষা আর সুপ্রজনন। নারীর বৈশিষ্ট্য যত নারীর বিভব, নারীর কর্তব্যব্রত কেমনে সম্ভব। শ্বশুর শাশুড়ি আর দেবর বাসুর, সবাইকে নিয়ে চলা কত যে মধুর, এই সব টুকটাক শিখাতে নারীরে আবির্ভূত হন মাতা স্বয়ং কৃপা করে। লক্ষ্মীর পাঁচালী কথা যে করে শ্রবণ, লক্ষ্মীর আদর্শ নারী করে অনুসরণ। ধনে জনে পূর্ণ হয় সর্বদুঃখ নাশ, লক্ষ্মীর মাহাত্ম্য কথা ভনে দীনদাস। বাইরে এখনও কুয়াশা রয়েছে। সবেমাত্র পুজো সেরে উঠলাম, এবার চা জল খাবো। ওষুধটা আগে খেয়ে নিই, তারপর তখন চা জল ওষুধটা খাই, খেয়ে তার আধ ঘন্টা বাদে চা খেতে পাবো। তারা সকালে কাবলি ছোলা ঘুগনি করেছিলাম, তা ঘুগনিটা যখন তাড়াহুড়োর মধ্যে মানে দেখাতে পারিনি। প্রথমে ছানার মটরটাকে, কাবলি চানাটাকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম, আর এদিকে পনিরটাকে ভেজে তুলে রেখেছিলাম, মশলা কষিয়ে দিয়েছি। এখন ওটাকে গরম করবো আর কাসুরি মেথি একটু উপর থেকে দেবো। দিয়ে ফাইনাল লুকসটা তোমাদেরকে দেখাচ্ছি, তরকারিটা ফাইনাল কেমন হয়। দেখো বন্ধুরা, এটা হলো তরকারিটার ফাইনাল লুক, কেমন হয়েছে জানিও। আর যারা যারা খেতে চাও চলে এসো। হ্যালো বন্ধুরা, সন্ধেবেলা টিফিন করছি। দুপুরে চানাটা যেটা বানিয়েছিলাম সেটা টিফিনটা করে নেবো। দুপুরে আর খেতে ইচ্ছা হয়নি, তাই দুপুরে আর খাইনি চানাটা, এখন সেই চানাটা খাচ্ছি। আসছি তাহলে তোমাদের কাছে, আবার এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আসছি। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলটার পাশে থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত হলো। Good night.